আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি এসেছি আমার সরিষাবাড়ী থানার অন্তর্ভুক্ত চাপার কোনা গ্রামে। আমার এক আত্মীয়ের বাড়িতে এসেছিলাম। এখন আমি যাওয়ার পথে এখানে দেখলাম যে একটি খামারে অনেকগুলো মরিচ শুকাচ্ছে। যিনি মরিচ শুকাচ্ছে সেই মরিচের যে খামারের মালিক, ওনার সাথে আমি এখন কথা বলবো। আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ লিয়াকত আলী।
আপনি এই মরিচগুলি কোথা থেকে আমদানি করেন বা কিভাবে আপনি উৎপাদন করেন?
এই মরিচগুলি আমরা বগুড়ার সারিয়াকান্দির থেকে পাকা মরিচ কিনছি, আইনা এখানে খোলায় শুকাচ্ছি। এটা মরচাট মুক্ত হলেই আমরা বিভিন্ন কোম্পানিতে রপ্তানি করব এবং বিক্রি করব।
বিক্রি করেন।
স্কয়ার, বিডি।
আচ্ছা,
হ্যাঁ।
তো যাই হোক, আপনার যে উদ্যোগটা, এই উদ্যোগ আসলে সত্যিকারেই প্রশংসাযোগ্য। আমরা আশা করব, যেহেতু আমার বাড়িও সরিষাবাড়ি, আপনার বাড়িও সরিষাবাড়ি, আমরা চাই যে সরিষাবাড়ির এই যে মরিচের যে আড়ত বা মরিচের যে খামার, এটা বাংলাদেশে চতুর্দিক এটা প্রশস্ত হোক, আরও বিস্তার লাভ করুক। এই জন্য আপনার জন্য অশেষ দোয়া কামনা করি।
আপনার জন্য আমরা অশেষ দোয়া করি এবং আপনার দীর্ঘায়ু কামনা করি।
এই জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। ওই যে দুটা মুরব্বী নিও, ওই যে দুটা বয়ে রয়েছে, ওই যে আমার উস্তাদ, ওই যে দাঁড়িয়ে আলাদা।
ওই যে মুরব্বীর ছবিটা তুলে নিও।